আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন অ্যান্ড আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে কথা বলবো কালার ট্রেডিং নিয়ে। তো কীভাবে আপনারা কালার ট্রেডিং করবেন এবং কীভাবে কালার ট্রেডিং করে টাকা ইনকাম করবেন, প্রতিদিন 1000 থেকে 2000 টাকা ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন এগুলো আমি আজকে আপনাদেরকে সব কিছু শিখিয়ে দেবো। তো এগুলো করার জন্য আপনাদেরকে HGZY Game এটা একটা ওপেন করতে হবে। তো এটা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এটা আমি আপনাদেরকে ফার্স্ট টাইম শিখিয়ে দিই। এটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফার্স্ট টাইম যেতে হবে টেলিগ্রামে। তো টেলিগ্রামে যেটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমি যে পোস্টটা দেখি যেখানে ভিডিও দেওয়া আছে, এই যে ভিডিওটা দেওয়া আছে, ভিডিওটা দেওয়া আছে, ভিডিওটা দেখে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে।
তো এরকম একটা পেজ আসবে, আসার পর
এখানে রেজিস্ট্রেশন লিঙ্ক আছে এবং এখান থেকে যে কোনো আইপি সমস্যা হলে তাহলে VPN connect করে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর যে কোনো সমস্যা হলে আমাকে ইনবক্সে নক দিতে পারেন, যে এখানে আমাদের ইউজার নেম দেওয়া আছে, আমাকে ইনবক্সে নক দেবেন, ঠিক আছে। তো এখানে এইভাবে কাজ করবেন। তো আমি এখন আপনাদেরকে দেখা দিই এখানে কীভাবে কালার ট্রেডিং করবেন। এখানে কালার ট্রেডিং করার জন্য আপনাদেরকে এখানে আসতে হবে, অ্যাপসে আসতে হবে। অ্যাপসে আসার পর এখান থেকে উইনগোতে আসতে হবে। আমরা সবসময় কিন্তু উইনগোতে করি, ট্রেডিং করি, এটা লটারিতে উইনগোতে, ঠিক আছে। এই যেগুলো হচ্ছে কালার ট্রেডিং। এখানে দেখেন কালার আছে, এখানে 9 আছে, স্মল বিগ ঠিক সব আছে। এখানে গ্রিন আছে, ভায়োলেট আছে, রেড আছে, বিগ আছে, স্মল আছে। এবং এখানে উইনগো 30 সেকেন্ড, 1 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, ঠিক আছে। আমরা উইনগো 30 সেকেন্ড এখানে ট্রেড করব। তো এখানে আপনারা কিন্তু নিজেরা নিজেরা ট্রেড করতে পারবেন, ঠিক আছে। এখানে আমাদের স্যার আছে, 3-4 বছরের অভিজ্ঞ স্যার আছে, তারা এখানে আমাদেরকে লাইভে সিগন্যাল দেবে, ঠিক আছে। আপনারা যদি নিজে বাজে খেলতে পারেন তাহলে তো ভালো, আর যদি নিজে বাজে না খেলতে পারেন, আমাদের ট্রেড সিগন্যাল নিয়ে খেলতে চান, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। আমাদের টেলিগ্রাম চ্যানেল হচ্ছে দুইটা, এটা একটা টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের আরেকটা টেলিগ্রাম চ্যানেল আছে। আরেকটা টেলিগ্রাম চ্যানেল হচ্ছে যেটা, এই যেটা, এটা হচ্ছে আরেকটা টেলিগ্রাম চ্যানেল। এখানে আমাদের অভিজ্ঞ স্যার আছে, 2 বছর অভিজ্ঞ, তো সে এখানে সিগন্যাল দিয়ে থাকে। তো 100% সিগন্যাল দিয়ে থাকে। দেখেন এখানে পেমেন্ট প্রুফ দেওয়া আছে, সকল প্রকার পেমেন্ট প্রুফ দেওয়া আছে, এখানে সকল প্রকার পেমেন্ট প্রুফ দেওয়া আছে। সিগন্যালে কত কে কতটা উইন হয়েছে, কত টাকা উইন হয়েছে, সব কিছু দেওয়া আছে। আর কখন কি সিগন্যাল দেওয়া আছে সব কিছু উইন এখানে দেওয়া আছে। তো আমাদের এই গ্রুপেও সেগুলো দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এখানে স্টেপ দেওয়া আছে, কীভাবে খেলবেন সব কিছু বুঝিয়ে দেবো। এখানে হচ্ছে 7 স্টেপ, ঠিক আছে। আমরা খেলি এখানে 7 স্টেপ নিয়ে। এখানে 200 টাকার স্টেপ আছে, 300 টাকার স্টেপ আছে, এখানে 500 টাকার, এখানে 1000 টাকার স্টেপ আছে। তো আমরা এগুলো স্টেপ আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। আপনারা এই টেলিগ্রাম গ্রুপে এসে আমাদের লিঙ্ক ইনবক্স করবেন, ঠিক আছে। আমাদের ইনবক্স করার জন্য আপনারা এখানে পিন করা ভিডিওতে চাপ দেবেন, চাপ দেওয়ার পর এখানে ইনবক্সে পাবেন, ঠিক আছে। অথবা আপনারা এটা লিখে টেলিগ্রামে সার্চ দিলে আমার আইডি পেয়ে যাবেন, আমার আইডি মেসেজ দেবেন, ঠিক আছে। তো এখন আপনারা এখানে কীভাবে ডিপোজিট করবেন এবং কীভাবে উইথড্র করবেন সব কিছু শিখিয়ে দেবো। এখানে ডিপোজিট করার জন্য আপনারা এখান থেকে ডিপোজিটে চাপ দেবেন। তো এখানে আগে ডিপোজিটে চাপ দেওয়ার আগে আমি আপনাদেরকে দেখা দিই। এখান থেকে এখানে খোলার পর আপনারা এখানে উইথড্র নাম্বারটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। এখানে আসার পর এখানে প্লাস আইকন আসবে, প্লাস আইকন আসার পর প্লাস আইকনে চাপ দেওয়ার পর এখান থেকে অ্যাড পেমেন্ট মেথডটা চাপ দেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের নাম, এই বিকাশ, রকেট, নগদ এবং আদার্স সব কিছু আছে, সব কিছু সিলেক্ট করবেন এবং এখানে আপনাদের ফুল নাম দেবেন এবং এখান থেকে অ্যাকাউন্ট নাম্বার দেবেন, মানে আপনার বিকাশ নাম্বার দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে অ্যাড করার পর আপনারা যদি ডিপোজিট করেন, 300 টাকা ডিপোজিট করলে আপনারা 50 টাকা বোনাস পাবেন। তারপরে 1000 500 টাকা ডিপোজিট করলে 150 টাকা বোনাস পাবেন, ঠিক আছে। আর যদি 1000 টাকা ডিপোজিট করেন তাহলে 300 টাকা বোনাস পাবেন। এই বোনাস নেওয়ার জন্য আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে হবে এবং আমাদেরকে মেসেজ করতে হবে। আমাদেরকে মেসেজ করলেই আপনারা আমাদের কাছ থেকে বোনাসটা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে কীভাবে ডিপোজিট করবেন এটা আমি আপনাদেরকে এখন শিখিয়ে দেবো। ডিপোজিট করার জন্য এখান থেকে ডিপোজিটে চাপ দেবেন। ডিপোজিটে চাপ দেওয়ার পর এখান থেকে নগদ এবং বিকাশে আছে, রকেট এবং উপায় এবং ইউএসডিটি, ঠিক আছে? ইউএসডিটি থেকে আপনারা ডিপোজিট করতে পারবেন। তো আমরা নগদ থেকে ডিপোজিট করবো। নগদ থেকে ডিপোজিট করার জন্য গোপে আছে এবং EPP আছে, ঠিক আছে? তো আপনারা গোপে EPPতে যে কোনো একটাতে ডিপোজিট করতে পারেন। গোপেতে 100 টাকা, 200 টাকা, 500 টাকা, তারপরে 5000 টাকা ডিপোজিট করতে পারবেন। এবং আমরা EE পেতে ডিপোজিট করবো, ঠিক আছে? AEE pay এটাতে ডিপোজিট করবো। ডিপোজিট করার জন্য এখান থেকে আপনারা 300 টাকা ডিপোজিট করবেন। তো আপনারা কত টাকা ডিপোজিট করবেন এটা সিলেক্ট করবেন, সর্বনিম্ন 300 টাকা, ঠিক আছে? তারপর এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনারা এখান থেকে একটু অপেক্ষা করবেন, আপনার আমাদের মেইন পেজ নিয়ে যাবে। একটু সমস্যা নেট সমস্যার কারণে একটু লেট করলো। তো এখান থেকে আপনারা নাম্বারটা কপি করবেন। অবশ্যই নাম্বারটা কপি করার পর এখান থেকে নগদটা ওপেন করবেন। নগদটা ওপেন করার পর আমি এখান থেকে নগদের পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর লগ ইন করবেন। লগ ইন করার পর এখান থেকে অবশ্যই ক্যাশ আউট করতে হবে। সবসময় এখান থেকে ক্যাশ আউট করতে হবে। তো এখানে আপনারা তাদের নাম্বারটা দিয়ে নেবেন, আমি তাদের নাম্বারটা দিয়ে নিতেছি। তারপর এখান থেকে পরিমাণ হচ্ছে আপনারা 300 টাকা, আপনারা 1 টাকা বেশিও দিবেন না, 1 টাকা কমও দিবেন না, ঠিক আছে? তারপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করবো। এখন এখান থেকে পিন দিয়ে দিতে হচ্ছে, আমি পিনটা দিয়ে এবার আসতেছি। তো আমাদের এখানে পিনটা দেওয়া শেষ। তো এখান থেকে আপনারা চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। এটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, এটা চাপ দিয়ে ধরে কপি করবেন। কপি করার পর আপনারা এখান থেকে ব্যাক দিয়ে যেখানে সরাসরি এখানে চলে আসবেন। এখানে আসার পর এখানে ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করবেন এবং এখান থেকে সাবমিট নিশ্চিত করবেন। নিশ্চিত করার পর এখান থেকে জমা দেবেন। তো এখান থেকে হচ্ছে জমা দেওয়ার পর এখান থেকে আপনারা 5 মিনিটের মধ্যে আপনাদের ডিপোজিটটা সাকসেস হয়ে যাবে, ঠিক আছে? আমি ডিপোজিট সাকসেস হওয়ার পর আমি আপনাদেরকে আবার মেসেজ দিয়ে দিচ্ছি। তো এখানে বাজে হচ্ছে 7টা বাজে। তো 5 মিনিটের মধ্যে আমাদের ডিপোজিটটা সাকসেস হয়ে যাবে। তো দেখেন আমাদের ডিপোজিটটা সাকসেস হয়ে গেছে। তো ডিপোজিটটা সাকসেস হয়ে গেছে, এখানে কিন্তু আমাদের 1 মিনিট সময় লাগে না, ঠিক আছে? 7টা বাজেই নেই। তো ডিপোজিটটা সাকসেস হয়ে গেছে। তো এখান থেকে ক্লোজ দেবেন। ক্লোজ দেওয়ার পর এখান থেকে ব্যাক দিয়ে বাইরে হয়ে যাবেন। এখানে দেখেন আমাদের 300 টাকা অ্যাড হয়ে গেছে। এখানে 313 টাকা, ঠিক আছে? আমার অ্যাকাউন্টে আগে 13 টাকা ছিল। তো এখন এখানে কীভাবে ট্রেড করবেন এটা আমি আবার শিখিয়ে দিচ্ছি। এখানে ট্রেড করার জন্য উইনগোতে আসবেন, হোমে আসার পর উইনগোতে আসবেন, উইনগোতে আসার পর এখান থেকে আপনারা ট্রেড করবেন, ঠিক আছে? তো এখানে যে 30 সেকেন্ড 29 সেকেন্ডে ট্রেড করি আমরা, অবশ্যই 29 সেকেন্ডে আপনারা সবাই ট্রেড করবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনারা এখান থেকে 29 সেকেন্ডে আমরা এখন আশা করতে পারতেছি এখান থেকে কি পড়বে। আচ্ছা, এখান থেকে একটা গ্রিন পড়বে। তো আমরা গ্রিনে ধরতেছি, গ্রিনেটা দিতেছি 10 টাকা। তো 10 টাকা ধরার পর আপনারা এভাবে ট্রেড করবেন, ঠিক আছে? এভাবে ট্রেড করে আপনারা উইন হতে পারেন এবং লস হতে পারে, ঠিক আছে? তো আমাদের সিগন্যাল অনুযায়ী খেলে আপনারা 100% উইন হবেন। এখন এখানে আচ্ছা স্মল পড়ছে, দেখেন এখানে কিন্তু লস হলো, ঠিক আছে? আপনারা যদি নিচে বাজে খেলতে চান তাহলে লস হবে। তো আমাদের টেলিগ্রাম গ্রুপে, আমাদের যে টেলিগ্রাম গ্রুপে অভিজ্ঞ স্যার আছে, স্যার আমাদেরকে প্রতিদিন সিগন্যাল দিয়ে থাকে। তো এখন সিগন্যাল হবে, আজকে সিগন্যাল হবে কয়টায়? তো আমাদের এখানে দেখেন লেখা আছে আজকে সিগন্যাল হবে 9:30-এ, ঠিক আছে? 9:30-এ সিগন্যাল হবে। তো আপনারা যারা আজকে ভিডিওটা দেখবেন আজকে 9:30-এর আগে আপনারা আমাদের লাইভে চলে আসবেন। তো আজকে ভিডিওটা পর্যন্ত, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।